আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। লার্ন উইথ রেবেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিকটা হলো কিভাবে আমরা আমাদের Termux-এর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। বর্তমান এই ব্যাকগ্রাউন্ডটি কালো রয়েছে, তো এই ব্যাকগ্রাউন্ডটি কিভাবে আমরা আমাদের নিজস্ব পিকের সাথে চেঞ্জ করব আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাই সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা ইন্ট্রো। তো সর্বপ্রথম আমাদের পিক্সেল অ্যাপে যাওয়া লাগবে। পিক্সেল অ্যাপে গিয়ে এখান থেকে আমরা আমাদের যে ছবিটা আমরা বাছাই করব, এই ছবিটার আমরা রিসাইজ করব, মানে সাইজটাকে আমরা ঠিক করব। তো তার জন্য আমরা এখানে ছবিটা চুজ করে নিব, তারপর উপরে থেকে থ্রি ডটে ক্লিক করব। দেন এখানে আমরা দেখেন ইমেজ সাইজ, এটাতে ক্লিক করব। তারপর এখানে আমরা সাইজটা লিখব 720, আমার আগের থেকে দেওয়া আছে, আপনারা আপনারা দিয়ে নেবেন। তারপর এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব। তারপর আমরা ছবিটা এখানে সেভ দিব, আর অবশ্যই আমরা ছবিটা পিএনজি ফরম্যাটে সেভ দিব। তারপর আমরা সরাসরি এমটি ম্যানেজারে চলে যাব। এমটি ম্যানেজারে গিয়ে এখানে আমরা থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আমরা এক্সট্রাক্ট এপিকে এটাতে ক্লিক করব। তারপর আমাদের এখানে অ্যাপগুলো শো করবে, তার মধ্যে আমরা টারমাক্সটা সিলেক্ট করে নিব। এখান থেকে আবার এক্সট্রাক্ট এপিকেতে ক্লিক করব। আপনারা ভার্সনটা দেখে নিন। তারপর অ্যাপটা আমাদের ফোল্ডারে আসার পর এখানে অ্যাপের উপর আবার ক্লিক করব। তারপর এখান থেকে ভিউয়ে ক্লিক করব। আমাদের পিক্সেলের ফোল্ডার থেকে আমাদের ছবিটা সিলেক্ট করব, যে এই ছবিটা আমি সেভ করছিলাম, তো এই ছবিটা রিনেম করে নিব। রিনেম করে এখানে আপনাদের মতো আপনারা নাম দিবেন, আমি rebel.png দিব। তো আমি রেবেল লিখলাম। লেখার পর এখান থেকে এই ছবিটা বাম পাশের ফোল্ডারে নিয়ে আসবো, মানে Termux-এর অ্যাপের ভিতরে যে এইগুলো আছে এই ফাইলের ভিতরে আমি এই ছবিটা নিয়ে যাব। তার জন্য ছবিটার উপর আরেকবার চাপ দিয়ে ধরবো, তারপর অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর দেখেন আমাদের ছবিটা চলে আসছে অ্যাপের ভিতরে। এখন আমরা এই যে হলুদ কালার যে ফাইলটা আছে এই ফাইলে যাব, রিসোর্স। তারপর এখান থেকে 2 নম্বরে ক্লিক করব, ARSC editor, এটাতে আমরা ক্লিক করব 2 নম্বরে। তারপর সবার লাস্টে com.termux click করব। ক্লিক করার পর এই যে দেখেন লেখা আছে ড্রয়েবল, এটাতে আমরা ক্লিক করব।
ড্রবেলে ক্লিক করার পর আবারও ড্রবেলে ক্লিক করব প্রথমে। তারপর এখানে দেখেন একদম উপরে ডান পাশে 3 ডট আছে। তারপর এখানে আমরা 3 ডট ক্লিক করার পর এটা ক্লিক করব। এটা ক্লিক করে দেখেন এই যে নিচে বাম পাশে নিচে আমাদের এই যে ক্রিয়েট লেখা আছে, এই ক্রিয়েটে ক্লিক করব। তারপর এখানে আমরা রেবেল লিখবো, মানে আপনাদের মন চায় আপনারা যা মন চায় তাই লিখবেন। আমি রেবেল লিখলাম। তারপর ওকেতে ক্লিক করব। একদম নিচে দেখেন আমাদের রেবেল যে মানে একটু আগে যে ফাইলটা ক্রিয়েট করলাম সেটা এখানে চলে আসছে। তারপর এখানে সবটা কেটে দিয়ে আপনারা যেই নামে ইমেজটা রিনেম করছিলেন সেই নামটা এখানে দিবেন, rebel.png, ঠিক আছে? আপনারা যে নামে দিবেন সেই নামটা এখানে লিখবেন। তারপরে ব্যাগে গিয়ে সেভ দিবেন, সেভ এন্ড এক্সিট। ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমরা এই যে RES এই রেস ফাইলে আমরা যাব, রেস ফোল্ডারে। রেস ফোল্ডারে যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে -a1.xml, ঠিক আছে? এই যে -a1.xml, এটাতে ক্লিক করব। তারপর ডিকম্পাইলে ক্লিক করব। তারপর এই XML ফাইলটা আমাদের এডিট করতে হবে। প্রথম লাইন থেকে আমরা একটা ইন্টারে ক্লিক করে মাঝখানে একটু জায়গা করে নিব। তারপর একটা ফাইল থাকবে, সরি একটা XML code থাকবে, সেটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। আর এই এমটি ম্যানেজার এটাও আমি আমার টেলিগ্রাম বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা কপি করে নিতে পারবেন। তো তারপর এখানে আমার নোটপ্যাডে আমি চলে যাব। তো আমি আমার ডায়েরিতে চলে যাব। XML কোডটা আমার ডায়েরিতে রাখা আছে। ডায়েরিতে আসার পর এখান থেকে আমি শুরু থেকে নিয়ে এতটুকু পর্যন্ত কোডটা কপি করব। তারপর আবার এমটি ম্যানেজারে চলে যাব। এমটি ম্যানেজারে গিয়ে আমি যতটুকু জায়গা মানে ফাঁকা করেছিলাম সেখানে এই কোডটা পেস্ট করে দিব প্রথমটুকু। তারপর আবার গিয়ে লাস্টের লাইনটা কপি করব। এটা হলো ক্লোজ লাইন, তো এটা একদম সবার নিচে গিয়ে আমি পেস্ট করব। তারপর এই যে সেভ বাটনে ক্লিক করে XML কোডটা সেভ করব। এরর দেখাচ্ছে, আচ্ছা একটু দেখি শুরু দেখি কোনটা ভুল গেছে। ও এই যে ফার্স্ট ব্র্যাকেট, এটা আমরা দিতে ভুলে গেছিলাম, ফার্স্টের ব্র্যাকেটটা দিয়ে তারপর সেভ করব। আমাদের কাজ হয়ে গেছে। এখন আমরা ব্যাগে দিব। ব্যাগে দেওয়ার পর আগে টারমাক্সটা আমরা আনইনস্টল করে দিব, তারপর এই নতুন Termux আমরা ইনস্টল করব।
আমাদেরটা আনইনস্টল হয়ে গেছে আগে Termux, নতুনটা ইনস্টল করতেছি। আমাদের Termux install হয়ে গেছে। এখানে সিকিউরিটি চেক করতেছে, তারপর ওপেনে ক্লিক করব। এই যে দেখুন, আমাদের ব্যাকগ্রাউন্ডে আমাদের ছবিটা অ্যাড হয়ে গেছে। আজকের ভিডিও এতটুকুই। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার টেলিগ্রাম চ্যানেলে নক করবেন, সেখান থেকে আমি সমাধান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।